আজ রান্না করব কচুর শাক। তার জন্য আমি কচু শাকটা একটু সেদ্ধ করে নিচ্ছি ভালো করে। দেখুন, কেটে আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে করব। তো চিংড়ি মাছটা আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কচু শাক আবার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখুন জল ঝরিয়ে নিচ্ছি। আর আমি কচুর শাকটা রান্না করব কাঁঠালের দানা, কাঁচা লঙ্কা, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং একটু রসুন ফোড়ন দেবো। আর সাথে চিংড়ি মাছ তো আছেই। আমি এইগুলো দিয়ে আজকে কচুর শাক রান্না করব। খুব সাধারণ একটি রান্না, কিন্তু অসাধারণ খেতে লাগে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি সরষের তেলে করব। তো তার জন্য আমি আগে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিই, তাতে সুবিধে হবে। খুব ছোট ছোট চিংড়ি মাছ, তো আমি আগে মাছটাকে হালকা করে ভাজবো। আমি কিন্তু কড়া করে চিংড়ি মাছ কখনোই কোনো রান্নায় আমি ভাজি না, জাস্ট হালকা করে একটু মিনিট দুয়েকের মতন এদিক ওদিক করে একটু ভেজে নিই। দেখুন আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে আমি আস্তে আস্তে নিচ্ছি। চিংড়ি মাছটা দিলে না কচুর শাকের স্বাদটাই যেন চেঞ্জ হয়ে যায়। তো কড়াই আমার পরিষ্কার হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি আরেকটু সরষের তেল দিয়ে দিলাম। এতে আমি এবার যা যা আপনাদের সাথে কথা বললাম সেগুলো ফোড়নে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, কালো জিরে, কালো জিরেটা এবার একটু পরিমাণে বেশি নিলাম, বেশ গন্ধটা খুব ভালো হয়। তেজপাতা, আর আমি সাথে দেব রসুন, কাঁঠালের বীজ। কাঁঠালের দানাটা না দিলে না ভালো করে বাদামের মতন অনেকটা টেস্ট। দেখুন খুব বেশি দিইনি, অল্প করে দিলাম কাঁঠালের দানাগুলো। ভালো করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর খুব নরম এই কাঁঠালের দানাগুলো, এত নরম। আর একটু কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেখানে এটা কোনো আলাদা ব্যাপার নেই, আপনারা যেরকম ঝাল খেতে চান সেরকম ঝাল দেবেন। তো আমাদের বাড়িতে ঝাল খুব বেশি খাবেন আজকে বলে আমি কাঁচা লঙ্কাটা অল্প করে দিয়েছি। তো আমি এটাকে ভালো করে ভেজে নেব বেশ, যতক্ষণ না ভাজা ভাজা গন্ধটা আসছে। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এরপর দিয়ে দেবো কচু, মানে আগে থেকে যে সেদ্ধ করে রেখেছি কচুর শাকটা আমি দিয়ে দেবো। জলটা প্রায় শুকিয়ে গেছে, কচুর যে ঝরে গেছে আর কি জলটা। তো আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা আস্তে আস্তে করে কচুর সেদ্ধটা দিয়ে দিলাম। এবার শুধু জল টানাবার পালা। দেখুন পুরোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। খুব বেশি মশলা বলতে তা নয়, যেমন লবণ, হলুদ আর চিনি। এতে কোনো মশলাই লাগে না। কচুর শাক এমন একটা জিনিস, বিনা মশলাতেই এর স্বাদ বেড়ে যায়। আমাদের বাড়িতে না প্রত্যেকে এই জিনিসটা খুব ভালোবাসে, ছোট থেকে বড়। তো আমি দিয়ে দিলাম লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
হলুদটা দিয়ে দিচ্ছি। এবার দেব একটু চিনি। দেখে মনে হচ্ছে তো এতটা, রান্নার পরে দেখবেন কতটুকু হয়ে গেছে। যত টানাবো তত ভালো, যত আমি কচুর শাকটাকে টানাবো। একটু চিনিটা বেশি করেই দিলাম, মানে কচু টচুতে না, মানে মিষ্টি বলতে যে খুব মিষ্টি তা না, কিন্তু একটু দিলে ভালো লাগে খেতে। এবার শুধু মানে যত ঘাটবেন আর কি, মানে ঘন্ট টাইপের হয়ে যাবে, তত খেতে ভালো। কচুর শাক আপনি যত খুন্তি দিয়ে ঘাটবেন তত টেস্ট আসবে একদম, মানে কি বলবো, মনটা একদম ঘেটে, একদম যাকে বলা হয় ঘেটে ঘ, এরকম হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর একটু যেটুকু বাকি আছে বাকি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মানে আপনার কাঁঠালে যে দানা টানাগুলো আছে দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন জলও টেনে গেছে আর রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার আমি সাথে চিংড়ি মাছটা অ্যাড করে দেব। একটু তেলটা না বেশি দিতে হয়, যে কোনো কচু ব্যাপারটায় না একটু তেল বেশি দিলে স্বাদ ভালো হয় খেতে। মানে আপনি যখন ভাতটাকে মেখে খাবেন, তেলটা বেশ ভাতের সাথে মেখে গেলে কিন্তু খেতে কিন্তু মন্দ লাগে না। কচুর শাক রাঁধতে গিয়ে আমার সারাটা দিন চলে গেল। এই কচু শাক মানে বেশি করে না ঘাটতে হয়। কচুর শাক যত ঘাটবো মানে ঘন্ট টাইপের হয়ে যাবে, তত টেস্ট হয়। সময় লাগে। আর আমাদের বাড়িতে না এই তেজপাতা যদি কারোর মুখে পড়ে একদম দক্ষযোগ্য হয়ে যায়। এই জন্য রান্না করতে করতে আমাদের তেজপাতাগুলো ফেলে দিতে হয়।
Video video.
তো কচুর শাক প্রায় আমার হয়ে এসছে। তেজপাতা থাকলে হবে না রান্না। এই যে কচুর শাক প্রায় আমার হয়ে গেছে।
Realizing something is wrong halfway through, the man urgently grabs the upper cable, but it's already too late. Terrified, the man quickly wraps his legs around the cable and tries to rescue. However, it takes the same three minutes to arrive. By this point, the man is exhausted, and within a few seconds, he loses his grip and falls from a height of one hundred meters. Witnesses the entire scene and rushes down the hillside. Using a reference point from the rope, she successfully locates.